ধন্যবাদ বন্ধুরা। আজকে আমরা রয়্যাল একাডেমির তরফ থেকে অত্যন্ত দুঃখের সঙ্গে যে শিক্ষা ক্লাসটা আমরা চালাই, শিক্ষা দিবস, আজ সরস্বতী পূজার দিন, অত্যন্ত দুঃখের সঙ্গে আমরা বলবো যে রাজ্যে আমরা অধীনে বসবাস করছি, ভারতভুক্তি চুক্তি অনুযায়ী আমরা আলাদা কুচবিহার গ শ্রেণীর রাজ্যের মানুষ। সেই গ শ্রেণীর রাজ্য পশ্চিমবঙ্গ প্রতিবেশী রাজ্যের জেলা হিসাবে শাসিত হচ্ছে উপনিবেশিক শাসন ব্যবস্থা। এটা মেনে নিতে পারে নাই কুচবিহারবাসী, তাই দীর্ঘদিন ধরে আইনি আন্দোলন চলছে। ঠিক এমন একটা দিনে আমাদেরকে দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে, পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজগুলি করে চলছে, যা অবর্ণনীয় ইতিহাস সে অধ্যায় সৃষ্টি করছে। আপনারা প্রত্যেকে জানেন যোগেশচন্দ্র মহাবিদ্যালয়ে আজকে সরস্বতী পূজা করতে গিয়ে কি ঘটনা। আমরা কোন দেশে বাস করছি, আমরা কোন রাজ্যের অধীনে আমরা পরিচালিত হচ্ছি? এটা কি বাংলাদেশ? যে একটি স্বাধীন রাষ্ট্রে আমরা ধর্মের স্বাধীনতা আছে, আমাদের কথা বলার স্বাধীনতা আছে, জন্মগত অধিকার, পূজা যাগযজ্ঞ করার অধিকার আছে, সেখানে কেন ছাত্রছাত্রীদের পারমিশন নিয়ে পূজা করতে হবে? এর জবাব কে দিবে? এর যোগ্য জবাব আগামী দিনে অবশ্যই পাবে। তাই আমি সমস্ত ছাত্র যুব সমাজ এবং সমস্ত কুচবিহারবাসীর কাছে আবেদন জানাচ্ছি, এই অবিচার, এই নৈরাজ্য চলতে পারে না। একটি নারী মুখ্যমন্ত্রী অধীনে নারীরা কোনো রকম তার সম্ভ্রমের বিচার পাচ্ছে না, তাকে কতদিন এই দেশে, এই রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে মেনে নেওয়া যায়? এটা হচ্ছে প্রশ্ন উঠছে জনমানসে। তাই আমরা বলতে চাই রয়্যাল একাডেমির পক্ষ থেকে যে এর ন্যায্য বিচার আমাদের অবশ্যই চাই আমরা। কারণ এই মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মমতা মুখ বন্দ্যোপাধ্যায়, তিনি কি চাচ্ছেন যে আগামী দিনে আমাদের এই যে মানুষ প্রায় নির্বিচারে এই যে অসহ্য যন্ত্রণা চলছে তা কতদিন সহ্য করতে পারে? তাই আমরা সবার কাছে আবেদন করব, এর অনৈতিক শাসন ব্যবস্থা অচিরে বন্ধ করে দেওয়া দরকার। তার জন্য গ্রামে গঞ্জে এবং শহরতলিতে সমস্ত জায়গায় ঐক্যবদ্ধ হও, কারণ এর ষড়যন্ত্র এই যে সম্পূর্ণরূপে একটা মৌলবাদী শক্তি দ্বারা পরিচালিত হচ্ছে, তাকে বুঝতে আর অসুবিধা হয় না। তাই বন্ধুরা, আমরা Royal Academy-র পক্ষ থেকে একটা হুঁশিয়ারি বার্তা দিলাম আপনাদের কাছে, কারণ আপনার যদি সময় থাকতে সজাগ না থাকেন তাহলে কিন্তু ঘুমের ঘোরে সমস্ত কিছু অধঃপতন ঘটে যাবে। আজকে আমাদের ধর্মীয় স্বাধীনতা থাকবে না, বাক স্বাধীনতা থাকবে না, আন্দোলন করার অধিকার থাকবে না, আইনি পদক্ষেপে যাওয়ার পর আমাদের আইনে ন্যায় বিচার পাবো না, অভয়ার মতো হ্যাঁ আমরা অন্যায়ের যে অবিচার আমরা পেলাম না, তার ন্যায্য প্রতিবাদ জানানোর জন্য ঐক্যবদ্ধভাবে ন্যায়সঙ্গতভাবে একটা প্ল্যাটফর্ম দরকার। তাই কোচবিহারবাসীর যে নারী সংগঠন তৈরি হয়েছে মা জননী কমিটি, সেই মা জননী কমিটির নেতৃত্বে আপনারা আদর্শ নারী সমাজ গঠন করবেন এই আশা রেখে আমি আজকে আমার এপিসোড এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ বন্ধুরা, চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন। নমস্কার।